Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর তোমরা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি মূলত তোমাদেরকে দেখাবো আমাদের ছাদে দুইটা বেদানা গাছ আছে, সেই গাছে অনেকগুলো বেদানা হয়েছে। তার থেকে আজকে একটা বেদানা আমি তুলে দেখবো যে এটা খাওয়ার মতো হয়েছে নাকি, আর সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের ছাদে মোট দুইটা বেদানা গাছ আছে, আর এই দুইটাতে মিলে বেশ অনেকগুলো বেদানা হয়েছে এবার। আর বেশ অনেকদিন হলো গাছে এগুলো হয়ে আছে, তাই ভাবলাম একটা পেড়ে দেখি এটা খাওয়ার মতো হয়েছে কিনা। প্রথমে যে গাছটা দেখলে ওটা হলো আমাদের ছাদের নতুন বেদানা গাছ, আর এখন যেটা দেখছো এটা হলো পুরাতন বেদানা গাছ। আর নতুন গাছটাতে যেহেতু অল্প বেদানা হয়েছে তাই ভাবলাম পুরাতন গাছ থেকে একটা বেদানা তুলি, কারণ পুরাতন গাছে অনেকগুলো বেদানা হয়েছে। এই তো একটা বেদানা ছিঁড়ে নিলাম, এটা এবার কেটে দেখবো এটা খেতে পারি কিনা। আর বেদানাটা কাটার জন্য আমি ছুরি নিয়ে এসে দেখো পেয়ারা গাছের উপরেই রেখে দিয়েছি। এখন সেই কাঙ্ক্ষিত সময়, এখন এই বেদানাটা কেটে দেখবো যে আদেও এটা পেকেছে কিনা। আমাদের ছাদের এই গাছগুলোর ভিডিও দেখে অনেকেই কমেন্ট করো যে দিদি গাছে কি সার ব্যবহার করো। সত্যি কথা বলতে কি জানো, আমরা কিন্তু ছাদের গাছগুলোতে কোনো প্রকার কীটনাশক সার ব্যবহার করি না। আসলে আমরা আমাদের এই গাছগুলোতে জৈব সার ব্যবহার করি, যেমন সবজির খোসা, ফলের খোসা, তারপরে ভাতের মাড় আর মাছ মাংস ধোয়ার যে পানিটা সেটাই ব্যবহার করি, আর কিন্তু অন্য কোনো কিছু ব্যবহার করি না। আর শুধুমাত্র গাছে পোকার আক্রমণ যখন বেড়ে যায় তখনই কিন্তু আমরা শুধু কীটনাশক ব্যবহার করি, আর অন্য সময় কিন্তু কীটনাশক ব্যবহার করি না। কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে বেদানাটা কেটে নিয়েছি, আর এটা কাটার পরে দেখে তো আমি পুরো অবাক হয়ে গেছি। আমি ভাবতেই পারিনি বেদানাটা এত সুন্দরভাবে পেকে যাবে। এখন বেদানাটা খেয়ে দেখার পালা যে আদৌ এটা মিষ্টি কিনা। আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে বেদানা গাছ আছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আমাদের ছাদে তো বেশ অনেকগুলো ফলের গাছ আছে। আর এদিকে কিন্তু আমি বেদানাটা খাচ্ছি, বেদানাটা খেতে আসলে অনেক মিষ্টি হয়েছে, আর এর ভিতরে অনেক রসও হয়েছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।